দীপাবলি মানেই আলোর উৎসব, আর আলোর উৎসবে আমরা বেরিয়েছি সেরা শ্যামা পুজোর সন্ধানে। মুন্দ্রা জুয়েলারি এবং news Today নিবেদিত সেরা শ্যামা পুজোর সন্ধানে এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি বুনিয়াদপুরের নতুন আলোক ক্লাবে। এই ক্লাবকে আমাদের বিচারকেরা তাদের বিচারে সেরা পুজো হিসেবে নির্বাচন করেছেন। কিন্তু আমাদের বিচারকেরা এই পুজোকে কেন সেরা হিসেবে নির্বাচন করেছেন সেই উত্তর জানবার আগে আমরা দেখে নেব এই ক্লাবের প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা এবং সমগ্র পূজার যে ব্যবস্থাপনা সেটি। আমরা প্রতিমা, প্যান্ডেল এবং আলোকসজ্জা দেখে নিলাম। এবারে আমি সরাসরি আসব বিচারকের কাছে। আমার ডান পাশে রয়েছেন বিশিষ্ট কবি সাহিত্যিক সুবোধ দে, তার সঙ্গে আমি কথা বলবো। সুবোধবাবু, এই যে দেখলেন পুজো, প্যান্ডেল এবং প্রতিমা, কেমন মনে হলো?
মানে খুব সুন্দর হয়েছে। যে মানে বুনিয়াদপুরে আমরা পরপর আসছি তো নিউজ টুডের পক্ষ থেকে, এইবার এদের আপনাদের এখানে যে নতুন আলো যে ক্লাব, এর প্রতি বছর এদের উন্নতি হচ্ছে। সেই জায়গা থেকে বলা যায় যে এরা গতবারের চেয়ে নিজেদেরকে আরেকটু উন্নত করেছে। এবং এখানকার যে প্রতিমা সজ্জা এবং মণ্ডপ সজ্জা খুব সুন্দর করে যে আপনাদের এটা হয়েছে, এটা সুন্দর হয়েছে এবং এদের পরবর্তীতে আরও উন্নত হবে এইটুকু আমরা আশা করি। এবং ওনাদের কাছে আমাদের একটা ইয়ে থাকবে যে আপনারা যে এই কাজ করছেন নিউজ টুডের মাধ্যমে আমরা যে পুরস্কার দিচ্ছি সেটা আপনারা একটু এটা ইয়েতে রাখবেন, প্রচারে রাখবেন। প্রচার একটা খুব জরুরি, এইটুকুই বলি শেষ করব।
আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিত্রশিল্পী অভিজিৎ সরকার, তার সঙ্গে আমি কথা বলবো। যে অভিজিৎ বাবু, আপনি দেখলেন ডেকোরেশন, প্রতিমা, আলোকসজ্জা, আপনার কাছে একজন শিল্পী হিসেবে আপনার নজরে কেমন লাগলো পুজোটা?
আমি প্রথমেই ঢুকতে লোকসংস্কৃতির বেশ কিছু মূর্তি দিয়ে বাংলার লোকসংস্কৃতিটাকে খুব ভালোভাবে বোঝানো হয়েছে এবং মায়ের যে প্রধান অলঙ্করণ ভেতরে যে ওপরে ঝোলানো রয়েছে শাখা পলা, সেটা আমার খুব নজর কেড়েছে। এবং স্থানীয় একটা শিল্পী খুব সুন্দরভাবে প্রতিমাটা এত সুন্দরভাবে তৈরি করেছে যেটা বলার অবকাশ রাখে না। নতুন আলো ক্লাবের নাম, এটা আমাদের খুব গর্ব হচ্ছে যে আমরা এই ক্লাবকে পুরস্কারটা দিতে পেরে। নতুন আলো নতুন আলোই আমরা ভাবছি যে পরবর্তীতে আরও নতুন নতুন কিছু আমরা নতুন আলো ক্লাবের থেকে দেখতে পাবো।
আমাদের সঙ্গে রয়েছে news Today ক্লাবের অন্যতম কর্মকর্তা পীযূষ সরকার। পীযূষের কাছে জিজ্ঞেস করব যে আমরা বেশ কয়েকবারই দেখেছি যে বুনিয়াদপুরের মতো একটা জায়গায়, অন্তত এই সরাইহাটের মতো ভেতরের জায়গায় এরকম অভিনব একটা পুজো, সেটা কতটা মানে সবার নজর কাড়বে বলে মনে হয়?
দেখো, DAKSHIN DINAJPUR জেলার একদম শহর থেকে একটু দূরেই এই নতুন আলোক যে ক্লাব, সেই ক্লাব কিন্তু অবস্থিত। মূলত বহু বছর ধরে তারা এই পুজো করে আসছে। শুধু পুজোই নয়, বিভিন্ন ধরনের সামাজিক কাজেও তারা বিভিন্ন সময় তারা যুক্ত থাকেন। কিন্তু তাদের এই যে অভিনবত্ব, তাদের এই ডোকরা শিল্প, যে ডোকরা শিল্প আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেই ডোকরা শিল্পকে তারা যেভাবে তারা আবার নতুনভাবে তুলে ধরার চেষ্টা করছে, একটা ডোকরা শিল্পী যারা রয়েছেন তাদের কাছেও একটা বিশেষ বার্তা যে এই পুজোর মাধ্যমে যে তাদেরকে হারিয়ে যে চলে যাচ্ছে বা মানে একদম বিলীন হয়ে যাচ্ছে, সেটা যাতে না হয়, এই ডোকরা শিল্পকেও একটা শিল্পর মতো করে এই বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করা হয়। ঠিক সেই কারণের জন্যেই আমাদের news Today এবং মুন্দ্রা জুয়েলারির পক্ষ থেকে আমরা সেরা পুজোর যে শ্যামা পুজোর যে সম্মান, সে শ্যামা পুজোর সম্মান কিন্তু আমরা দিতে চলেছি।
আমরা কথা বললাম আমাদের বিচারক এবং কর্ণধারের সঙ্গে। এবার আমি কথা বলবো ক্লাব কর্মকর্তাদের সঙ্গে যে তারা বাংলার ঐতিহ্যবাহী ডোকরা শিল্পকে তারা রিপ্রেজেন্ট করছেন তাদের এই থিমের মাধ্যমে। আমি ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। সবার আগে দাদা, আপনার নামটা আর কি দায়িত্ব আছে?
তন্ময় সরকার, ক্লাব সেক্রেটারি।
আপনারা মূলত প্রতি বছরই অভিনব পুজোর আয়োজন করেন, এবছর আপনাদের মূল কি চিন্তা ভাবনা থেকে পুজোর আয়োজন করা হয়েছে?
দেখুন, আমাদের চিন্তাভাবনা যেটা, এই শিল্প বহু প্রাচীন শিল্প, হাজার বছর আগের ডোকরা শিল্প। আর এই শিল্প অনেকেই ভাবছে যেগুলো না এখন বিলুপ্তির দিকে চলে গেছে। তো আমরা ভেবেছিলাম যদি এই শিল্পটাকে নিয়ে আমরা একটা ভালো থিম পুজো করতে পারি, তো যারা আমাদের টাউনের মানুষজন আছেন বা বিভিন্ন দূর দূরান্ত থেকে বা আমাদের জেলার বাইরে যিনারা আসেন, ওনাদের একটা গ্রহণযোগ্যতা আমরা পাবো। এবং সেটা গতকাল আমাদের মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্র মহাশয় এটাকে উদ্বোধন করেছেন এবং কালকে থেকে যেভাবে মানুষের ভিড় এবং প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি, ওনারা এই শিল্পটাকে পছন্দ করেছেন বা কাজগুলোকে পছন্দ করেছেন।
এবার আমাদের news Today চ্যানেলের পক্ষ থেকে সেরা শ্যামা পুজোর সম্মান 2025 দেওয়া হচ্ছে, সেটা আপনাদের কতটা মানে অনুপ্রাণিত করবে আপনাদের এই পুজো আয়োজন করবার ক্ষেত্রে?
দেখুন, 100% অনুপ্রাণিত করবে, কারণ আমরা গোটা বছর বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত থাকি, কিন্তু মূল একটা আমাদের উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে পুজোটাকে ভালোভাবে মানুষের সামনে তুলে ধরা। কোনো প্রতিযোগিতা না, কিন্তু ভালো পুজো করা, যেখানে এসে মানুষ বিভিন্ন রকম নতুন কিছু দেখবে, প্রতিমা, মণ্ডপ বা কী ধরনের কাজ। তো আমাদের আপনারা যেভাবে আমাদেরকে খুঁজে বের করেছেন বা আমাদের কাজের প্রশংসা করছেন, তাতে আমরা 100% অনুপ্রাণিত এবং আমাদের চেষ্টাই থাকবে আগামী দিনেও যেন একটু ভালো করে আমরা পুজো মণ্ডপ বা আরও ভালো করে প্রতিমা বা অন্যান্য জিনিসগুলো যেন আমরা করতে পারি এবং ক্লাবকে এগিয়ে নিয়ে যেতে পারি।
এবারে আমি স্মারকটা তুলে দেওয়ার আগে বলবো যে মুন্দ্রা জুয়েলারি উত্তরবঙ্গ তথা দক্ষিণ দিনাজপুরের অন্যতম স্বর্ণ অলঙ্কারের একটা প্রতিষ্ঠান। তাদের সহযোগিতায় এবং তাদের সঙ্গে আমাদের news টুডের যৌথ প্রচেষ্টার ফলে এই স্মারক এবার আমি আমাদের সম্মানীয় বিচারকদেরকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করব ক্লাব কর্তৃপক্ষের হাতে। এবারে আমি ক্লাবের আরও একজন সদস্যের সঙ্গে কথা বলবো। দাদা, আপনার নামটা?
আমার নাম গৌতম মণ্ডল।
এই যে news টুডের পক্ষ থেকে সেরা শ্যামা পুজোর সম্মান তুলে দেওয়া হলো, কতটা ভালো লেগেছে বা আপনাদের পক্ষে এটা আগামী দিনের চলার পক্ষে কতটা আরও অনুপ্রেরণা যোগাবে?
প্রথমেই জানাই আপনাদের চ্যানেলের, news Today চ্যানেলের আপনারা বিচারক যারা এসছেন এবং আপনার সহযোগী যারা, সবাইকে আমাদের নতুন আলো ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসবার জন্য। আর এই ধরনের পুরস্কার যে কার কাছেই যাক না কেন, সেটা আমরা হতে পারি, অন্য কেউ হতে পারে, সবাই অনুপ্রাণিত হয়ে আরও ভালো কাজ করার চেষ্টা করবে। আমরা তো অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এইভাবেই কাজ করুন, এগিয়ে চলুন এবং সমাজের বিভিন্ন জায়গায় যে সমস্ত পুজো হচ্ছে বিভিন্ন ভেতরে, আমরা যেরকম টাউন থেকে কিছুটা ভেতরেই আছি, আপনারা এসে আমাদেরকে অনুপ্রাণিত করছেন। এইভাবে আগামী দিনে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, আমরা কৃতজ্ঞ থাকব।
আমরা চেষ্টা করছি যে আমাদের news টুডের লক্ষ্যই দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে ভালো যেগুলো পুজো রয়েছে সেগুলোকে তুলে ধরা। আমরা এতক্ষণ ছিলাম নতুন আলোক ক্লাবে। আমাদের পরবর্তী গন্তব্য আরও অন্যান্য পুজো প্যান্ডেলে থাকবে, ততক্ষণ নজর থাকুক news টুডেতে।
মুন্দ্রা জুয়েলারি সোনার গহনার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আপনারা মনের মতো সাধ্যের মধ্যে হালকা থেকে ভারী হলমার্কযুক্ত ও 22 ক্যারেটের সমস্ত রকমের গহনার বিপুল সম্ভার পাবেন।
আধুনিক নারীর প্রথম পছন্দ।
মুন্দ্রা জুয়েলারি, বড় বাজার, গঙ্গারামপুর।